Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। আচ্ছা, আজকে একটু বলে দেই, এখন রওনা দিচ্ছি কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে। দিল্লিতে যাব, সেখানে আমার বেশ কিছু কাজ আছে, ঠিক আছে, হসপিটাল পারপাস, আদার্স অন্যান্য কিছু কাজ আছে, যেগুলো শেষ করে আবার ব্যাক করবো ইনশাআল্লাহ ঢাকায়। হ্যাঁ, এখন যে রুমটাতে ছিলাম এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেটে। এই হোটেলটার নাম হচ্ছে আপনার গোল্ডেন প্যালেস। তো এটা আপনার নিউ মার্কেটের মিউনিসিপ্যাল কর্পোরেশনের একদম অপোজিটেই, আপনার ডানে একটা গলি আছে, এটার ভিতরে অনেকগুলো হোটেল দেখতে পারবেন। তো এখানে আমি একটু বলে দিই, এখানে মাত্র ছয়শো টাকা দিয়ে আপনারা থাকতে পারবেন, মাত্র ছয়শো টাকা। এই যে দেখুন, এখানে আপনার ডাবল বেড আছে, হ্যাঁ, ডাবল বেড দুজনের জন্য মাত্র ছয়শো রুপি দিয়ে পার নাইট এখানে থাকতে পারবেন। ওয়াশরুম আছে এখানে, এখানে ওয়াশরুম আছে এই পাশে। আর আপনার এখানে ছোট একটা স্পেস আছে, ব্যাগটা টিভি আছে, লাগেজ রাখার জন্য জায়গা আছে। তো এটা মাত্র ছয়শো রুপি দিয়ে আপনারা এখানে থাকতে পারবেন। আপনারা দেখে শুনে উঠবেন, যেখানে কম পাবেন সেখানে আপনারা থাকবেন, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসে আছে, সমস্যা নেই। আর এখান থেকে এখন বের হব, দিল্লির উদ্দেশ্যে রওনা দেব, ট্রেনে করে যাব। সেটা হলো আপনার এখান থেকে চলে যাব এখন শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে এখন আপনার আমার ট্রেন হচ্ছে চারটা পঞ্চাশে, এখন বাজে তিনটা। আমি এখনই বের হয়ে যাচ্ছি, because হয়তো বা রাস্তায় জ্যাম হতে পারে। আজকে আবার এখানে সরকারের সম্ভবত কি যেন আছে, যার কারণে রাস্তাঘাট জ্যাম হতে পারে, যার কারণে একটু আর্লি বেরোচ্ছি। সেখানে গিয়ে আবার প্ল্যাটফর্ম খুঁজতে হবে। তো রাজধানী এক্সপ্রেসে আমি যাব। তো রাজধানী এক্সপ্রেসের টিকিট কেমন পড়েছে বা এখান থেকে শিয়ালদহ যেতে কতটুকু সময় লাগতেছে, কয় টাকা ভাড়া, এটা ডিটেলসটা সামনে থাকছে, ঠিক আছে। সবাই সাথে থাকুন। বেরিয়ে পড়লাম হোটেল থেকে, হোটেল থেকে এখন বের হচ্ছি। ওকে, আচ্ছা, এটা হলো রিসিপশন এনাদের হোটেলের। এই যে দাদা আছে, এখানে আরো হাসান থাকে, হাসান নামে একটা ছেলে আছে, সেও থাকে। রাহুল নামে একটা ছোট ছেলে আছে, তাদেরকেও পেয়ে যাবেন। তো এসে আপনারা চেক করবেন। আচ্ছা, আমাদের কিছু বিল পেমেন্ট বাকি আছে, আমরা বিলটা দিয়ে দিব এখন। দাদা কত আছে জানো আমাদের বাকি?
আপনাদের বারোশো টাকা বাকি আছে।
বারোশো টাকা। ঠিক আছে, বারোশো টাকা দিয়ে দেন, এরকম রাখা যাবে না না? ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই। রাহুল কে আছে?
উপরে দেখেন দাদা।
একটু ডাকিয়ে দেন না। এই যে দেখুন, আবার একটা কাহিনী, এই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে। মানে যখন একটু বাইরে বেরোবো কোনো উদ্দেশ্য নিয়ে, মানে বৃষ্টি শুরু হয়ে যায়। যাক, সব আল্লাহ পাকের ইচ্ছা। এই হোটেল থেকে নেমে বেরিয়ে আসলাম রোডে। এখান থেকে একটা সিএনজি অথবা অটো একটা কিছু নিয়ে নিব। তো চলে যাবো একটু সামনের দিকে, হ্যাঁ, মেইন রোডে ওখানে গিয়ে ওখান থেকে একটা স্টে ট্যাক্সি নিব শিয়ালদার উদ্দেশ্যে। এখান থেকে শিয়ালদা খুব বেশি দূরে না, কাছে, দশ মিনিটের রাস্তা। বাট দেখা গেছে কি রাস্তায় আসলে জ্যাম হওয়ার কারণে আপনার সময়টা একটু বেশি লেগে যায়। আর তারপর একটা জিনিস হলো যে আজকে এখানকার প্রাইম মিনিস্টার, এখানকার মানে কি সরকারি তাদের কি যেন একটা প্রোগ্রাম আছে না কি যেন আছে, সমাবেশ বা এমন কিছু একটা, যার কারণে রাস্তায় জ্যাম হতে পারে একটু, এই জন্য আর্লি বের হয়ে গেলাম। দাদা শিয়ালদা স্টেশন যাবো, শিয়ালদা রেল স্টেশন। কত নেবে? কত?
একশো বিশ দিব, একশো বিশ। চলো চলো, একশো বিশ টাকা দিয়ে ট্যাক্সি ঠিক করে নিলাম শিয়ালদার উদ্দেশ্যে। এই ট্যাক্সিটাতে করে যাব, সাদা ট্যাক্সি। এটা অনেক জেন্টাল, সে একটু হেল্প করতেছে আমাকে। পূর্ব পরিচিত তো আসলে, এখানে আস্তে আস্তে ওদের সাথে একটা পরিচয় হয়ে গেছে আর কি। ঠিক আছে, এইবার ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে, আলাদা দেখা করো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হবে।
ট্যাক্সি ভাড়া করে চলে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। এখন বাজে তিনটা বিশ বাজে। দেখি এখান থেকে কতক্ষণ সময় লাগে, বেশিক্ষণ সময় লাগবে না আশা করছি। নর্মালি এখান থেকে উনি যেটা বলছে যে আসলে বিশ মিনিট সময় লাগবে, বাট জ্যাম থাকলে সর্বোচ্চ তিরিশ মিনিট, এর বেশি তো লাগে না। আচ্ছা, তো এখানে কলকাতায় কয়েকদিন ছিলাম, এখানকার আমার কাছে ভালোই লাগে আসলে, বরাবরের মতোই ভালো লাগে। এখানকার আপনার কালচার, ট্র্যাডিশন, ঠিক আছে, অনেক ভালো। তবে একটা জিনিস কি, এখানকার অনেক ঐতিহ্য আছে, যারা এখনো মানে এনারা এখানকার মানুষ যারা আছে তারা এখনো ঠিক জিনিসগুলোকে মেনে চলে, ঠিক আছে। মানে তারা মানে আপনি আমরা আসলে মানে যেগুলো বই পুস্তকে পড়েছি বা দেখেছি সিনেমার মধ্যে দেখি, ঠিক আছে, তো ঠিক এই জিনিসগুলোই আসলে প্র্যাকটিক্যালি এখানে আসলে দেখা যায়। ওকে, তো কাকু আপনার বাসা কোথায় এখানে?
আমার কলকাতা।
কলকাতা নাকি অন্য কোথাও? কলকাতা থেকে। আচ্ছা, তো সকালবেলা বের হয়েছেন নাকি?
হ্যাঁ, সকালে বেরিয়েছি
হ্যাঁ, বাসায় যান কখন?
ওই দশটা সাড়ে দশটা এগারোটা বেরিয়ে।
রাত দশটা সাড়ে দশটার দিকে। আচ্ছা, এই গাড়ি কি আপনার নিজের?
না,
আচ্ছা, আপনি আরেকজনের গাড়ি আপনি ভাড়ায় চালাচ্ছেন, তাকে প্রতিদিন একটা পেমেন্ট করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন চোদ্দশো পঞ্চাশ টাকা তাকে পেমেন্ট করেন?
হ্যাঁ, হাজার টাকা তেল, সাড়ে চারশো টাকা ওনাকে।
এ আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তেলটা এত জলে চলে না, এ তেল দেবেন না, এ কি গাড়ি আছে, এ কি জলে চলে? তেল হাজার টাকা খেয়ে নেয়।
তার মানে চোদ্দশো পঞ্চাশ টাকা তাকে দিতে হয়। এটা আপনি এক হাজার টাকা তেল প্রতিদিন খরচ করতে পারবেন, এরপরে যা টাকা ইনকাম হবে সেটা আপনার।
হ্যাঁ, ওই পাঁচ ছশো টাকা থাকে বেশি।
মানে বিষয়টা হলো যে উনি সকালবেলা যখন গাড়ি বের করে রাত্রেবেলা ঢুকে, এর মধ্যে যা ইনকাম করে চোদ্দশো পঞ্চাশ টাকা ওনার গাড়ি মালিককে দিতে হয়, ঠিক আছে, তেল সহ ওনার মানে এই গাড়ির ভাড়া সহ সব মিলে চোদ্দশো পঞ্চাশ টাকা। এর বাইরে যেটা থাকে সেটা এই কাকুর ওনার নিজের, ঠিক আছে, সেটা আপনার যেটা ইনকাম করুন না কেন। কিন্তু উনি যেটা বলছে ওনার এক্সপিরিয়েন্সে পাঁচ থেকে সাতশো টাকা মাত্র পার ডে ওনার কাছে থাকে, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক কম। আমরা বাংলাদেশের আমরা বাংলাদেশের কথা যদি বলি তাইলে নর্মালি ভাই পাঁচ সাতশো টাকা হয়, কিচ্ছু হয় না। একটা রিক্সাওয়ালাও আমাদের বাংলাদেশে নর্মালি দেখা গেছে যে হাজার পনেরোশো টাকার নিচে কামায় না আর কি। তো এখানকার আসলে মানে এটা তাদের মানে জিনিস,
আর সব কিছু অ্যাভেলেবেল আছে না এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের এই জিনিসটা ভালো যে ওনাদের সব কিছুর দাম কিন্তু অনেক কম।
হ্যাঁ, এই আপনাকে দেড়শো বললাম, আপনি বলেন একশো কুড়ি, তা আমি কোথায় যাবো?
বাংলাদেশে যদি একজন শ্রমিক একশো কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি না দিলে আমি পাবো কোথায় দিয়ে?
এই দেখেন আমরা কিন্তু এই ট্যাক্সিটা ভাড়া করেছি ওনার সাথে একশো বিশ টাকা করে, মানে একশো বিশ টাকা দিয়ে আমরা এখন দুইজন যাচ্ছি শিয়ালদা স্টেশনে। নর্মালি অন্যজন চেয়েছিল বেশি, কিন্তু এখান থেকে এরকমই ভাড়া একশো বিশ টাকা বা তিরিশ টাকা এখান থেকে শিয়ালদা স্টেশন, ঠিক আছে। তো একটা জিনিস কি, উনি যদি পার ডে পাঁচ সাতশো টাকাও ইনকাম করে, তারপরও কিন্তু ওনার এই পাঁচশো সাতশো টাকা দিয়ে ওনার এখানকার জিনিসপত্রের দাম কম, ওই হিসেবে বাংলাদেশে যদি আপনি কনভার্ট করে হিসাব করেন তাহলে কিন্তু সেটা হাজার বারোশো টাকাই পড়ে যায় আর কি, ঠিক আছে। তো অ্যাজ ইউজুয়াল এরকমই।
যে কোনো জিনিস যদি অ্যাভেলেবেল থাকে না, রেট অটোমেটিক কমে যায়।
হ্যাঁ কমে যায়, হ্যাঁ।
এই আপনাকে দেড়শো চাইলাম, আপনি বললেন না একশো কুড়ি। আমরা চলো কি আছে কুড়ি তিরিশ টাকার জন্য, দশটা টাকা আর আপনি দিয়ে দেবেন চা খাওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, দেবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। কাকুকে বাংলাদেশে কখনো গিয়েছিলেন?
বাংলাদেশে তো যাইনি, বর্ডারের এপারেই ছিলাম, বসিরহাটে।
আচ্ছা, এটা কোন বর্ডারের এদিকে ছিলেন?
বসিরহাট, বসিরহাট।
বসিরহাট।
হ্যাঁ,
ও আচ্ছা। আসলে একটা জিনিস, কলকাতার রাস্তাঘাট যথেষ্ট ভালো, অনেক সুন্দর রাস্তাঘাট, জ্যাম অনেক কম। নর্মালি জ্যাম দেখা গেছে যে এই শহরের মেইন পয়েন্ট হিসেবে জ্যাম যেরকম থাকার দরকার সেরকম কিন্তু আসলে জ্যাম নাই, যথেষ্ট ফাঁকা। রাস্তার রাস্তার আশেপাশে দেখুন, এই যে রাস্তার আশেপাশে যে দোকান আছে অনেকগুলো সব, মানে অ্যাজ লাইক মানে অনেক শৃঙ্খল, অনেক নিয়ম কানুন, মানে অনেক কিছু মানে হাইজেনিক ভাবে অনেক সুন্দরভাবে গোছালো আর কি জিনিসগুলো।
পাশে যাবেন না, আরো খুঁজে পাবো।
কাকু একটা জিনিস আমাকে বলুন তো, এই যে রাস্তার মাঝখানে যে আসলে রেল লাইন, হ্যাঁ রেল লাইন ছিল, এগুলো তো এখন ট্রেন চলে না, আগে চলতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে চলে, কিছু কিছু জায়গা চলে, এখনো চলে।
কিছু কিছু জায়গায় এখনো চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন বন্ধ করে দিয়েছে যে আর জায়গা নেই তো,
ও আচ্ছা, মানে এই
গাড়ি বেড়ে যাচ্ছে, এ টু জেড গাড়ি বাড়ছে।
এই এই যে রাস্তার মাঝখানে যে আসলে ট্রেনের লাইন ছিল, এই ট্রেনের লাইন দিয়ে আগে ট্রেন অনেক চলতো তাই না, এখন কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কিছু কিছু জায়গা চলে, কিছু কিছু জায়গা বন্ধ করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে অ্যাজ লাইক দেখেন এই এই যে ট্রেন লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রেন লাইনগুলো দিয়ে আগে ট্রেন অনেক চলতো। এখনও কলকাতায় কিছু কিছু জায়গা আছে যেখানে আপনার এই রোডে গাড়ি, যে রোডে গাড়ি চলে সেই রোডে আবার ট্রেনও চলে। হ্যালো, আজকের ওয়েদারটা একটু আসলে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা আছে কিন্তু বৃষ্টিটা না থাকলে হইতো আর কি। কলকাতা বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে কিছুদিন পরে আবার। ফাইনালি ভাবে আজকে চলে যাচ্ছি অন্য একটা জায়গাতে, অন্য একটা স্টেশনে।
তো আজকের ওয়েদারটা ভালোই লাগছে, কিন্তু একটু বৃষ্টিটা যদি না থাকতো তাহলেই হতো আর কি। কলকাতার মধ্যে এই যে এই যে দেখুন বাসগুলো এখনো আছে, এই বাসগুলো দিয়ে মানে আমরা যেরকম দেখি আসলে টেলিভিশনে বা আগে দেখেছি বা এখনো দেখি, মানুষ কিন্তু এই বাসে চলাফেরা করে। তারপরে যে ট্যাক্সি আছে, মেট্রো ইউজ করে, মেট্রোটা আসলে বেশি ইউজ করে আর কি, ঠিক আছে। অফিসের টাইমে বলেন অথবা অন্যান্য জায়গায় যারা বেশিরভাগ যাওয়া আসা করে মেট্রোটাই বেশি ইউজ করে। এই যে এটাই হলো শিয়ালদা স্টেশন, ঠিক আছে। যারা আপনারা বিভিন্ন জায়গায় কলকাতা থেকে যাবেন ট্রেনে করে, সেক্ষেত্রে ট্রেনে আসলে আপনার এই স্টেশনে আসতে হবে শিয়ালদা, অথবা হাওড়া থেকে অনেকে কাটে, বাট নিউ মার্কেট থেকে শিয়ালদা অনেক কাছে, এখান থেকে আপনারা টিকিট করার চেষ্টা করবেন।
চলো।
শিয়ালদা আসতে মাত্র কয় মিনিট লাগছে আমি বলে দেই, বারো মিনিট লাগছে। এখন বাজে আমার ঘড়িতে তিনটা চৌত্রিশ।
হ্যাঁ, জাম ছিল না বলে পনেরো মিনিট লাগবে।
জ্যাম ছিল না বলে মাত্র দশ বারো মিনিট লাগে, সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে যদি জ্যাম থাকে অনেক, ঠিক আছে। তো এটাই হলো শিয়ালদা স্টেশন। এখন চলে যাব ভিতরে আমার প্ল্যাটফর্মে।